আমার দেবরের অনেক বেশি ইচ্ছে হয়েছে তার নারকেলের নাড়ু খাওয়ার জন্য। আমার শাশুড়িকে বলেছিল যে আমি যাতে আমার ভাইয়ের কাছে তাকে নারকেলের নাড়ু বানিয়ে দিই। তো এইটা বানাতে গিয়ে যে একদম পুরো ইতিহাস হয়ে গেছে। তো চলেন আজকে আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। নারকেলের নাড়ু বানানোর জন্য প্রথমে কিন্তু আমরা নারকেলগুলো ছিলে নিচ্ছিলাম। আমি যেহেতু নারকেল ছিলতে পারি না, তো দেখেছেন যে আমি একটা ছোট ছেলের হাতে নারকেল ছিলে নিয়েছিলাম। মাশাআল্লাহ, তার কিন্তু অনেক কিছুর গুণ আছে। আবার এটা দেখে ভাইবেন না যে আমি ছোট মানুষের দিয়ে নারকেল ছিলাইছি, ওর কিন্তু অনেক গুণ আছে যেটা আমার মধ্যে নাই। তারপরে হচ্ছে আমার শাশুড়ি একটা একটা করে নারকেলগুলোকে ফাটিয়ে নিচ্ছিল। আর এগুলোর ভিতরে কিন্তু আপনারা কি বলেন জানি না, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটাকে ফোসকা বলে থাকি। তো তিনটা নারকেলে কিন্তু ফোসকা হয়েছে, একটা নারকেলে হয় নাই। তো আমি অনেকগুলো ভিডিও দেখেছিলাম নারকেলের নাড়ু বানানোর জন্য। অনেকে বলেছে যে নারকেলের তেল বা ফোসকা যেগুলাতে হয় এগুলাতে নাকি নারকেলের নাড়ু ভালো হয় না। তো তারপরে আমি ভাবলাম যে দেখি ট্রাই করে। আমি ইউটিউবে কিন্তু অনেক অনেক ভিডিও দেখেছি নারকেলের নাড়ু বানানোর জন্য। তারপরে আমাদের বাসার একজন আন্টি আমাদেরকে নারকেলগুলোকে কুড়িয়ে দিচ্ছিল। তো নারকেল কোড়ানো হয়ে গেলে তারপরে আমি গ্যাসের চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর সবগুলো নারকেল কিন্তু আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এখানে একদম পুরো চারটা নারকেলই আমি নিয়েছি। তো এখানে কতটুকু চিনি লাগবে জানি না, আমি আমার পরিমাণ মতো কিন্তু এখানে চিনিটা আমি দিয়েছি। আর আমার শাশুড়ি তো আমার এই অবস্থা দেখে উনি আমাকে বলতেছিল যে আমি কি করতেছি, কারণ ওনারা হচ্ছে কি আমাদের গ্রামে আমরা একটা পুলি পিঠা বানাই, পুলি পিঠার পুরটা দেওয়ার জন্য আমরা এইভাবে নারকেলটা তৈরি করি। তো আমাকে বলতেছে যে এটা তো না পুলি পিঠার পুর বানাইতেছি। তারপরে আমার সাথে অনেকক্ষণ চেঁচামেচি করে চলে গিয়েছে। ওনার একেবারেই বিশ্বাস ছিল না যে আমি নারকেলের নাড়ুটা বানাতে পারবো। তারপরে যখন আমি নারকেলটাকে চিনির সাথে পাকিয়ে একদম মানে শুকনো হয়ে গিয়েছিল, আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। তখন কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে নাড়ুটা হবে না। তারপর আমি এখানে কিছুটা পরিমাণ দুধ দিয়েছিলাম, কিন্তু সেটার ভিডিও করতে আমি ভুলে গিয়েছি। আর ভিডিও করবেই বা কি, সেই মুহূর্তে আমি অনেক বেশি টেনশন ছিলাম। শুধু আমি এখানে লিকুইড দুধ দিই নাই, নারকেলগুলোকে কিন্তু আমি আবার ব্লেন্ডারও করেছি। ব্লেন্ডার করার পর তারপরে হচ্ছে আমি লিকুইড দুধটা দিয়ে আবার চুলায় বসিয়েছি। চুলায় বসিয়ে তারপরে কিন্তু আমি আবার নারকেলগুলোকে আবার পাকিয়ে নিয়েছি। আর তখন মনে মনে ভাবতেছিলাম যে এইবার যদি নাড়ুগুলা না হয় আমি এতগুলো নারকেল দিয়ে কি করব। পরে মনে মনে ভাবতেছিলাম যে তাহলে আমরা পুলি পিঠা বানিয়ে খেয়ে ফেলবো। কিন্তু আমার শাশুড়ি তো এদিক দিয়ে আমার সাথে রাগ করে তাকায় আছে যে বলতেছে এগুলো নাকি পুলি পিঠার পুর। তো যাই হোক, তারপরে আমি পাশের বাসার আন্টিকে বলছিলাম যে আমার সাথে একটু বানানোর জন্য। আমার হাতের অবস্থা দেখেন একদম পুরো লাল হয়ে গিয়েছে। তো ফাইনালি দেখেন আমার নাড়ুগুলো কিন্তু হয়ে গেছে। তারপরে আমি একটা একটা করে গুনতেছিলাম যে আমি কয়টা নাড়ু বানিয়েছি। তারপরে এখান থেকে কিছুটা নাড়ু আমি আমার দেবরকে দিব, আর অল্প কিছু নাড়ু হচ্ছে আমি আমার মেয়ের জন্য রাখবো, কারণ ও তো দেখেছে যে আমরা নাড়ু বানিয়েছিলাম, পরে যদি কান্না করলে এই জন্য ওর জন্য কিছুটা নাড়ু রেখেছি। তারপরে হচ্ছে আমি আর আমার শাশুড়ি আমরা একটু খেয়ে দেখেছি যে আসলে নাড়ুগুলো কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো প্রথম অবস্থায় আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।